Hi, hello student, hello everyone, welcome to you, welcome again in Bongo Pathsala. তো স্টুডেন্ট, আমরা পর্যায় সারণী থেকে ওয়ান বাই ওয়ান ক্লাস করছিলাম এবং পর্যায় সারণীতে যে শ্রেণীগুলো আছে তাদের প্রত্যেকের আমরা দেখেছিলাম এক একটা নাম আছে এবং প্রত্যেক শ্রেণীর যে মৌলগুলো আছে তাদের কিছু স্পেশাল বৈশিষ্ট্য আছে, ঠিক আছে। সেই বৈশিষ্ট্যগুলোর উপর ভিত্তি করে তাদের নাম থাকে এবং নামগুলোর মধ্যে যে মৌলগুলো পড়ে তাদের অ্যাকচুয়ালি ধর্ম বা হচ্ছে বিভিন্ন যে রূপ সেগুলো প্রত্যেকটা একই রকম দেখতে পাওয়া যায়, ঠিক আছে। তো ঠিক একই রকম ভাবে আমরা আগের যে শ্রেণীগুলোকে কভার করেছি ঠিক এই রকম ভাবেই হচ্ছে আজকের আমরা হচ্ছে যে শ্রেণীটা কভার করবো সেটা হচ্ছে চোদ্দ নম্বর শ্রেণী, ঠিক আছে, বা যেটাকে আমরা বলতে পারি হচ্ছে কার্বন পরিবার। ওকে, তো এই কার্বন পরিবারের মধ্যে যে মৌলগুলো থাকে সেই মৌলগুলো নিয়েই আজকে আমরা ডিসকাস করবো এবং এদের যে বৈশিষ্ট্য থাকে সেই বৈশিষ্ট্যগুলো নিয়ে হচ্ছে আমরা জানবো, ঠিক আছে। তো চলো স্টুডেন্ট, লেট না করে শুরু করা যাক। তো স্টুডেন্ট, ফার্স্টে আজকে আমরা কি করব, হেডিং দেবো কার্বন পরিবার। ওকে, তো আগের মতোই হচ্ছে আজকের ক্লাসেও আমরা কি করব, হেডিং দেবো কার্বন পরিবার। তো বেসিক্যালি কার্বন পরিবার, কার্বন পরিবারের মধ্যে নাম শুনেই বুঝতে পারছো কার্বন পরিবার। আর আমরা আগেও বলেছিলাম যে কার্বন পরিবারের মধ্যে যে মৌলগুলো থাকে তার প্রথমেই যেহেতু কার্বন অবস্থান করে সেই জন্য এটাকে বলা হয় কি কার্বন পরিবার। ওকে, তো এবার দেখো বেসিক্যালি কার্বন পরিবার কত নম্বর শ্রেণীতে অবস্থান করে এটা আগে আমাদের জানতে হবে, যেটা আমরা অলরেডি বললাম যে চোদ্দ নম্বর শ্রেণীতে, তাই তো। তাহলে আমরা কি লিখবো, চোদ্দ নম্বর শ্রেণীর চোদ্দ নম্বর শ্রেণীর মৌলগুলিকে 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 একত্রে একত্রে কার্বন পরিবার বলে। ওকে, ঠিক আছে। তাহলে কি বললাম, চোদ্দ নম্বর শ্রেণীর মৌলগুলিকে একত্রে কার্বন পরিবার বলে, ঠিক আছে। এবং এই পরিবারের প্রথম মৌলই হলো কার্বন, ঠিক আছে। এটাও একটু আমরা নোট করে নিই, এই পরিবারের প্রথম মৌলটি হলো কার্বন, ঠিক আছে। প্রথম মৌলটি মৌলটি হলো কার্বন। ওকে, তাহলে এটা আমরা বলতে পারি, ঠিক আছে। এবার এইখানে আমরা কি করব, কার্বনের তলায় আন্ডারলাইন করে রাখবো আর চোদ্দ নম্বর শ্রেণী এটা আন্ডারলাইন করে রাখবো, তাহলে পড়ার সময় আমরা ইজিলি এটাকে বুঝতে পারবো, আমাদের চোখে হাইলাইট হবে এই জায়গাটা যে এটা চোদ্দ নম্বর শ্রেণীর যে মৌল তাদেরকে বলা হয় কার্বন পরিবার। ওকে, সো নাও এবার দেখো এই চোদ্দ নম্বর শ্রেণীতে যে মৌলগুলো আছে সেগুলো কি কি, ঠিক আছে। তো আমরা এক এক করে লিখে নিই মৌলগুলির নাম। এই পরিবারের মৌলগুলি হলো কি কি, ফার্স্টেই কার্বন, তো আমরা লিখে দেবো কার্বন এবং অবশ্যই পাশে হচ্ছে আমরা চিহ্নটা লিখবো, ঠিক আছে, কার্বন। দ্বিতীয় হচ্ছে কি আমাদের সিলিকন। ওকে, কার্বনের পরে হচ্ছে সিলিকন, হ্যাঁ এটা আমাদের সিলি হবে। ওকে, সিলিকন, সিলিকনের সাইন কি বা চিহ্ন কি, S I. Okay, carbon, silicon, comma দিয়ে আসছে আমাদের জার্মেনিয়াম, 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 যেটাকে জিই দিয়ে প্রকাশ করা হয়, ওকে, জার্মেনিয়াম। তারপরে আসছে আমাদের টিন, যেটাকে এস এন দিয়ে আমাদের প্রকাশ করা হয়, এবং লাস্ট চলে আসছে আমাদের লেড, ঠিক আছে। লেড মানে কি অ্যাকচুয়ালি আমাদের সীসা, ঠিক আছে, যেটাকে প্রকাশ করা হয় পিবি দিয়ে। এবার দেখো এতগুলো মৌল তোমরা মনে রাখবে কি করে, ঠিক আছে। এখানে আমাদের কিছু ট্রিক হচ্ছে বের করতে হবে। আমি জাস্ট একটা ট্রিক তোমাদের বলছি, তোমরা চাইলে নিজেদের মতো করেও এটা ট্রিক বের করতে পারো। কিভাবে দেখো, ফার্স্ট কি আছে আমাদের, পুরো আমাদের চোদ্দ নম্বর শ্রেণীর যতগুলো মৌল আছে সব আমরা মনে রাখতে পারি। কিভাবে? ফার্স্ট আছে কার্বন, তারপরে সিলিকন, তারপরে জার্মেনিয়াম, তারপরে টিন, তারপরে লেড, ওকে। তাহলে দেখো আমরা প্রত্যেকটা যদি ফার্স্ট লেটার নিয়ে নিই, ঠিক আছে, কা সি যা টি লে, ঠিক আছে। এটাকে একটা সুন্দর মানে রিদিমে দিয়ে দিই, তাহলে আরো ভালো লাগবে। আচ্ছা, আগে আমি এখানে নিচে শর্টে একবার লিখে নিই, ঠিক আছে। কা, এখানে লিখবো আমরা সি, তারপরে লিখে নিই আমরা হচ্ছে যা, তারপরে লিখবো আমরা হচ্ছে টি, তারপরে লিখি আমরা লে, ঠিক আছে। তাহলে এটাকে আমরা একটা সুন্দর যদি হচ্ছে রাইমের আকারে বলি, কা সি যা টি লে, ওকে, বা এই ধরনের কিছু একটা টার্ম আমরা দিতে পারি, বা এটাকে আমরা ইংলিশ টার্মগুলো নিয়ে নিতে পারি, মানে ইংলিশ যে হচ্ছে লেটারগুলো আছে যেটা চিহ্ন থেকে আমরা পাচ্ছি, সি সি, ওটা সি, আর এটা এস আই তে কি সি সি সি, ঠিক আছে। বা ইংলিশটাও তোমরা হচ্ছে চাইলে লিখতে পারো সি সি, ঠিক আছে। এখানে আমাদের জে জি ই আছে, তাহলে এটাকে আমরা জে ধরে নিই, সি সি জে সেন, ঠিক আছে। এস এনটা আমরা এভাবে ধরছি সেন, জে সেন বা, ঠিক আছে। তো এটা রাখতে পারি আমরা। বাংলায় যদি আমরা মনে রাখি তাহলে বাংলাটা আমার এখানে বেশি মানে ভালো লাগছে শুনতে, যে কাশি জাটিলে। তো এখানে আমাদের চোদ্দ নম্বর শ্রেণীর যত মৌল আছে তাদেরকে আমরা কি বলছি একসাথে কাশি জাটিলে। কা মিন্স মানে কার্বন, ঠিক আছে, একদম ফার্স্ট কা মিন্স হচ্ছে কার্বন, সি মানে হচ্ছে সিলিকন, তারপরে যা, যা মিন্স হচ্ছে জার্মেনিয়াম, টি, টি মিন্স হচ্ছে টিন, এবং লে, যা টি লে, লে মিন্স হচ্ছে লেড, ঠিক আছে। তো এইভাবে আমরা মনে রাখতে পারি কাসাই, না সরি, হ্যাঁ, তো অ্যাকচুয়ালি কিভাবে মনে রাখবো আমরা কাসি জাটিলে, ঠিক আছে। তো এইভাবে পুরোটা মনে রাখতে পারি। এবার কথা হচ্ছে তোমাদের জন্য এটা ইম্পর্টেন্ট কি নয়। তো বেসিক্যালি দেখো ইম্পর্টেন্ট তোমাদের জন্য এটা নয়, প্রথমে একটা দুটো মনে রাখলেই চলবে, কার্বন আর সিলিকন, ঠিক আছে। কিন্তু তারপরে এগুলো এই জন্য বলে রাখছি, যারা হচ্ছে এরপরে সায়েন্স নিয়ে পড়তে চাইছো তাদের জন্য কিন্তু এটা খুব হেল্পফুল হবে, ঠিক আছে। কারণ সেই তোমাকে ইলেভেনে গিয়ে আবার হচ্ছে এইগুলোকে মুখস্থ করতে হবে এবং এদের প্রত্যেকের ধর্ম মনে রাখতে হবে। তারপর হচ্ছে পরপর যদি পুরোটা মনে রাখতে পারো তাহলে তো হচ্ছে তাহলে অনেক বেটার তুমি হচ্ছে chemistry টাকে ক্যাচ করতে পারবে, ঠিক আছে। যাই হোক, চলে আসি আমরা হচ্ছে মেইন কনসেপ্টে। তাহলে দেখো এখানে আমরা কি বললাম যে কার্বন পরিবারের মধ্যে যে মৌলগুলো আছে সেগুলো চোদ্দ নম্বর শ্রেণীতে অবস্থান করে, ঠিক আছে। এবং দ্বিতীয় হচ্ছে এই মৌলগুলোকে আমরা কিভাবে মনে রাখবো, ঠিক আছে। দেন এবার চলে আসে আমরা হচ্ছে বৈশিষ্ট্য। তাহলে কার্বন পরিবারের বৈশিষ্ট্য কি কি? তো হচ্ছে বৈশিষ্ট্য। তো দেখো স্টুডেন্ট, আগের যে ক্লাসগুলো হয়েছিল যেগুলোতে আমরা হচ্ছে এরকম মানে এক দুই, তারপর তিন থেকে বারো, তারপরে হচ্ছে আমাদের এগারোর পরে হচ্ছে, আচ্ছা বারোর পরে হচ্ছে তেরো নম্বর ছিল, ঠিক আছে। এই যে মৌলগুলোর যে শ্রেণীগুলো হয়ে গেছিল সেখানে কিন্তু আমরা এরকম কোনো শর্ট ফর্ম বের করিনি। তোমরা চাইলে আগের ক্লাসগুলো যারা দেখছো তারা চাইলে সেখান থেকে নিজেরাই একটা শর্ট ফর্ম বের করতে পারো, ঠিক আছে। এটা আমি আমার মতো করে যেটা আমার ইজিলি হচ্ছে মনে রাখতে পারি সেটা তোমাদেরকে বললাম। এবার তোমরা চাইলে এখান থেকে নিজের মতো করেও কিছু বের করতে পারো, ঠিক আছে। তো এটা হচ্ছে বিভিন্ন জায়গায় হচ্ছে ইউজ করতে পারো এই ধরনের ট্রিক, কারণ যখন হচ্ছে কোনো কিছু খুব লেন্দি হয়ে যায় সেটাকে শর্টে মনে রাখার জন্য এই ধরনের ট্রিক খুব ভালো হচ্ছে কাজ করে, ঠিক আছে। আচ্ছা যাই হোক, বৈশিষ্ট্য চলে আসে আমরা কার্বন পরিবার। তো কার্বন পরিবারের যদি ভালো করে লক্ষ্য করো তাহলে কার্বনের হচ্ছে পারমাণবিক সংখ্যা কত? ছয়, তাই তো? কার্বন হচ্ছে পারমাণবিক সংখ্যা হচ্ছে ছয়। এটার যদি আমরা ইলেকট্রন বিন্যাস দেখি তাহলে কত হবে? প্রথম কক্ষে অলওয়েজ হচ্ছে দুটো থাকতে পারে ম্যাক্সিমাম, সেটা হচ্ছে প্রথম কক্ষে দুটো এবং তারপরের কক্ষে চারটে, তাহলে ছয় পূর্ণ হয়ে যাচ্ছে। তাহলে এখান থেকে লক্ষ্য করো শেষ কক্ষে কিন্তু অ্যাকচুয়ালি চারটে আছে, ঠিক আছে। সিলিকনকে যদি আমরা দেখি, ঠিক আছে, সিলিকনকে যদি আমরা দেখি তাহলে সিলিকনের কত থাকে? চোদ্দ, ঠিক আছে। এবার সিলিকনের চোদ্দটাকে যদি দেখি তাহলে প্রথম কক্ষে দুটো, অলওয়েজ প্রত্যেকটা হচ্ছে কক্ষেই হচ্ছে এটা থাকা মাস্ট, যে প্রথম কক্ষে দুটো রাখতেই হবে, ঠিক আছে। হাইড্রোজেন হচ্ছে এক্সেপশন, ঠিক আছে, যা থাকে না। তারপরে আসছে আমাদের আটটা, ঠিক আছে, মানে দ্বিতীয় কক্ষ, দ্বিতীয় কক্ষে অলওয়েজ আটটা থাকতে হবে, ঠিক আছে। মানে যদি ইলেকট্রন থাকে তোমার কাছে আটটার থেকে বেশি তাহলে অবশ্যই দ্বিতীয় কক্ষে আটটা পূরণ হবে, বাকি যা পড়ে থাকবে সেটা তার পরের কক্ষে চলে যাবে, ওকে, এটা আমরা জানি আশা করছি। তো এখানে তারপরে পড়ে যাচ্ছে কত? চারটে, তাই তো? তাহলে শেষ কক্ষে কতগুলো আসবে? চারটে। তাহলে দেখো চোদ্দটা কমপ্লিট হয়ে গেল, দুটো আটটা দশটা, দশটা আর চারটে চোদ্দটা, ঠিক আছে। তাহলে অ্যাকচুয়ালি আমরা যদি দেখি তাহলে এখানে কার্বন বলি, সিলিকন বলি, জার্মেনিয়াম বলি, টিন বলি, লেড বলি, প্রত্যেকের কিন্তু অ্যাকচুয়ালি শেষ কক্ষে চারটে করে ইলেকট্রন বর্তমান, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা ফার্স্ট বৈশিষ্ট্য কি আসতে পারি, যে কার্বন পরিবারের কার্বন পরিবারের কার্বন পরিবারের প্রতিটি মৌলের প্রতিটি মৌলের শেষ কক্ষের যোজ্যতা, শেষ কক্ষের বা যোজ্যতা কক্ষের, অ্যাকচুয়ালি শেষ কক্ষকে আমরা কি বলি? যোজ্যতা কক্ষ। তাহলে আমরা কি লিখবো? শেষ কক্ষের বা যোজ্যতা কক্ষের যোজ্যতা কক্ষের ইলেকট্রন বিন্যাস বা ইলেকট্রন সংখ্যা চার, সরি ইলেকট্রন বিন্যাস নয়, শেষ কক্ষের বা যোজ্যতা কক্ষের ইলেকট্রন সংখ্যা ইলেকট্রন সংখ্যা হলো চার। ওকে, তাহলে কার্বন পরিবারের প্রতিটি মৌলের শেষ কক্ষের বা যোজ্যতা কক্ষের ইলেকট্রন সংখ্যা হলো কত? চার, ঠিক আছে, এটা আমাদের মনে রাখতে হবে। সেকেন্ড পয়েন্টে চলে আসি আমি। সেকেন্ড পয়েন্ট, তাহলে এরা কি করে চারটে করে শেষে কি থাকে আমাদের ইলেকট্রন থাকে। তাহলে চারটে করে ইলেকট্রন থাকার জন্য দেখো আমরা হচ্ছে কি বলেছিলাম যে যে মৌলগুলো শেষ কক্ষে হচ্ছে একটা দুটো বা সাতটা আটটা, সরি আটটা নয় ছটা সাতটা পাঁচটা, এই ধরনের হচ্ছে ইলেকট্রন থাকবে। যাদের ক্ষেত্রে একটা দুটো আছে তারা কি করবে, একটা দুটো ত্যাগ করে আটটা হয়ে যাওয়ার চেষ্টা করবে, তাই তো? যেরকম আমরা একটা এক্সাম্পল সোডিয়াম নিতে পারি, যে সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস কি ছিল দুই আট, তারপরে এক ছিল, তাহলে একটা কি সে তাড়াতাড়ি ত্যাগ করে দেবে, দিয়ে তার শেষ কক্ষে আটটা হয়ে যাবে, সেই গঠনে হচ্ছে আসার চেষ্টা করবে একটাকে ত্যাগ করে দিয়ে। ঠিক একইভাবে যদি আমরা এখানে ক্লোরিনকে নিয়ে নিই, তাহলে ক্লোরিনের শেষ কক্ষে কটা আছে, সাতটা আছে। তাহলে ক্লোরিন চাইবে আটটা হওয়ার জন্য সাতটাকে ত্যাগ করার থেকে একটাকে বাইরে থেকে গ্রহণ করে নাও। তাহলে এখানে ছাড়ছে কে, সোডিয়াম, এখানে গ্রহণ করছে কে, ক্লোরিন। তাহলে এখানে সোডিয়াম হচ্ছে এটাকে গ্রহণ করছে আর ক্লোরিন এটাকে, সরি সরি উল্টো বলে দিলাম। তাহলে এখানে সোডিয়াম কি করছে আমাদের ত্যাগ করে দিচ্ছে একটা, দিয়ে অষ্টক রাখছে শেষ কক্ষে, ঠিক আছে। আবার ক্লোরিন কি করছে, তার শেষ কক্ষে অষ্টক পূরণের জন্য বাইরে থেকে একটা ইলেকট্রন কুইকলি নিয়ে নিচ্ছে, যার ফলে এখানে Na এবং Cl যুক্ত হচ্ছে, হয়ে তৈরি করছে কি N A C L, ঠিক আছে। ঠিক একই কনসেপ্ট এখানে যদি আমরা কাজে লাগাই, তাহলে এখানে দেখবো এখানে কার্বনের বা কার্বন পরিবারের যত মৌল আছে তাদের শেষ কক্ষের যোজ্যতা কত, চার, তাই তো? এবার চারটে যোজ্যতা হওয়ার কারণে এরা না চারটে হচ্ছে ছাড়তে পারবে, আবার না চারটে গ্রহণ করতে পারবে, কারণ একই শক্তি লাগবে, তাই না? তাহলে দেখো এই শ্রেণীর যে হচ্ছে মৌলগুলো আছে তারা একটা কনফিউশনে পড়ে যাবে যে আমি ত্যাগ করবো না গ্রহণ করবো, ঠিক আছে, এরকম একটা কনফিউশনে চলে আসবে। তখন অষ্টক তো পূরণ করা এদেরও দরকার, তখন এরা কি করবে, এরা কিন্তু হচ্ছে চারটে ছাড়তেও চাইবে না, আবার গ্রহণও করতে চাইবে না। তখন কি করবে, যত এদের চারপাশে মৌল আছে বা এরা যাদের সাথে যৌগ গঠন করবে, যেসব মৌলের সাথে যুক্ত হয়ে, ঠিক আছে, I hope তোমরা জানো যে যৌগ কখন গঠন হয়, তাই তো, বা যৌগ গঠন করার শর্ত কি কি, ঠিক আছে। তো এখানে কি হয় বেসিক্যালি এই যে মৌলগুলো, এরা যখন এর আশেপাশে যে মৌলগুলো আছে তাদের সাথে যখন যৌগ গঠন করতে যাবে, এরা নিজেদের ইলেকট্রন সম্পূর্ণ দিয়েও দেবে না, আবার কারোর থেকে সম্পূর্ণভাবে ইলেকট্রন গ্রহণও করবে না, ঠিক আছে। কি করবে এরা, জাস্ট শেয়ারে ইলেকট্রন নেবে, ঠিক আছে। মানে কিরকম, মানে হচ্ছে আমার চারটে ইলেকট্রন তুমি নাও, তার পরিবর্তে তোমারও চারটে ইলেকট্রন আমাকে দিতে হবে ব্যবহারের জন্য, ঠিক আছে, ঠিক এরকম কনসেপ্ট। একইভাবে যদি এখানে হাইড্রোজেনের সাথে বন্ধন গঠন করে, তাহলে হাইড্রোজেন কি করবে, শেষ কক্ষে বেচারা কি একটা ইলেকট্রন আছে হাইড্রোজেনের। এবার এই হাইড্রোজেন কি করবে কার্বনের সাথে, তখন আর যদি আমরা কার্বনের সাথে হাইড্রোজেনের দেখি, কার্বনের তো চারটে হচ্ছে ইলেকট্রন আছে, ঠিক আছে, চারটে ইলেকট্রন আছে, কিন্তু হাইড্রোজেন বেচারা কি একটা ইলেকট্রন আছে, তখন বলবে ঠিক আছে তোমার একটা আছে যখন তুমি একটা দাও, এইরকম আরো চারটেকে ধরে আরো তিনটেকে ধরে নিয়ে আসো, ঠিক আছে। তখন কি করবে আমাদের এই হাইড্রোজেন আরো তিনটে হাইড্রোজেনকে ধরে নিয়ে আসবে, যাদের হচ্ছে একটা একটা করে কি আছে ইলেকট্রন আছে, ঠিক আছে, এরকম হচ্ছে একটা একটা করে ইলেকট্রন আছে, এরকম হাইড্রোজেনদের ধরে নিয়ে আসছে, এনে তাদের সাথে কি করছে এই কার্বনটাকে যুক্ত করাচ্ছে, করলে এখানে কি করছে C H four C H four যৌগটি উৎপন্ন হচ্ছে, বোঝা গেল? তাহলে এখানে কি হচ্ছে কার্বনের সাথে চারটে হাইড্রোজেন যুক্ত হচ্ছে, হয়ে সিএইচ ফোর গঠন করছে, এবং এই যে যৌগটা গঠিত হলো এই যৌগটাকে আমরা কি বলবো সমযোজী যৌগ। ওকে, তাহলে এখান থেকে আমরা সেকেন্ড একটা বৈশিষ্ট্য আসতে পারি যে কার্বন পরিবারের মৌলগুলি সমযোজী যৌগ গঠন করে, ঠিক আছে, বা সমযোজ্যতার দ্বারা যৌগ গঠন করে, ঠিক আছে। তাহলে আমরা কি লিখবো, কার্বন পরিবারের মৌলগুলি, কার্বন পরিবারের পরিবারের মৌলগুলি সমযোজ্যতার দ্বারা সমযোজ্যতার দ্বারা সমযোজ্যতা কি ব্যাপারটা বোঝা গেল, তাই তো? তাহলে সমযোজ্যতার দ্বারা কি গঠন করে? সমযোজ্যতার দ্বারা সমযোজী যৌগ গঠন করে, ঠিক আছে? সমযোজী যৌগ যৌগ গঠন করে, ঠিক আছে? তাহলে আমরা কি লিখলাম এখানে? কার্বন পরিবারের মৌলগুলি সমযোজ্যতার দ্বারা সমযোজী যৌগ গঠন করে, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে আমাদের খেয়াল রাখতে হবে, বা আমরা এখানে সমযোজ্যতার দ্বারা না লিখে সমযোজী বন্ধনের দ্বারাও লিখতে পারি, একই কনসেপ্ট হচ্ছে বোঝাচ্ছে, ঠিক আছে? বোঝা গেল কিভাবে হচ্ছে এটাকে ফুলফিল করছে, ঠিক আছে? তো এইভাবে কিন্তু কার্বন পরিবারের যত মৌল আছে তাদেরকে আমরা এইভাবে মনে রাখবো এবং একই সাথে তাদের বৈশিষ্ট্য যেগুলো সেগুলো আমাদের মাথায় রাখতে হবে, ঠিক আছে? এবং এরা কেন কনফিউশনে পড়ে যায় যে এরা কি ধরনের বন্ধন গঠন করবে, সমযোজী না তড়িৎযোজী, বা কতগুলো ইলেকট্রন ছাড়বে বা ত্যাগ করবে, ঠিক আছে? এটা কনফিউশনে পড়ে যায় because of এদের চারটে ইলেকট্রন আছে এবং দরকার কি এদের আটটা করা, তাহলে চারটে ছাড়লেও আটটা হয়ে যাবে, কারণ আগের কক্ষে কি আটটা থাকবে, আবার একইভাবে চারটে গ্রহণ করলেও কি আটটা হবে। তো এই জন্য এরা গ্রহণও করে না ত্যাগও করে না, এরা মাঝখানে কি করে এটাকে শেয়ারিং করে, ঠিক আছে? যাদের সাথে হচ্ছে যৌগ গঠন করে তাদের সাথে ইলেকট্রনগুলোকে শেয়ার করে। যেমন একটা সমযোজী যৌগ কি হলো সিএইচ ফোর, ওকে? তো এই কারণে আমরা বলতে পারি যে কার্বন পরিবারের মৌলগুলো সাধারণত সমযোজী বন্ধন গঠন করে বা সমযোজী যৌগ গঠন করে, ঠিক আছে? এবার এই পরিবারের কার্বনের মধ্যে একটা বিশেষ ধর্ম দেখা যায়, সেটা জাস্ট তলায় একটু নোট করে নাও, আর কিছু লেখার দরকার নেই, কারণ বৈশিষ্ট্য এগুলো যেগুলো সবার মধ্যে সেম থাকে। কিন্তু কার্বনের একটা বিশেষ ধর্ম দেখা যায় যেটাকে আমরা এখানে নোটেড বিলো করে হচ্ছে লিখবো, ঠিক আছে? নোটেড বিলো করবো, হ্যাঁ কি লিখবো দেখো, বেসিক্যালি হচ্ছে কার্বনের এখানে ক্যাটিনেশন বলে একটা একটা ধর্ম দেখা যায়, ঠিক আছে? তো এখানে হচ্ছে কার্বনেরই একমাত্র সেটা দেখা যায়, অন্য সব মৌল মানে সিলিকন, জার্মেনিয়াম, টিন, লেড এদের সাধারণত দেখা যায় না, একমাত্র এটা কার্বনের দেখা যায়, ঠিক আছে? তাহলে আমরা কি লিখবো, চোদ্দ নম্বর শ্রেণীর চোদ্দ নম্বর শ্রেণীর মৌলগুলির মধ্যে কার্বনের ক্যাটিনেশন ধর্ম দেখা যায়, ঠিক আছে? কার্বনের ক্যাটিনেশন ধর্ম ক্যাটিনেশন ধর্ম বর্তমান, ঠিক আছে, বা দেখা যায়, ওকে? তো বর্তমান, হ্যাঁ ওকে, যে কারণে এটি সহজেই কি করতে পারে, যৌগ গঠন করতে পারে, ঠিক আছে, বা সহজেই হচ্ছে অন্য মৌলের সাথে যৌগ গঠন করতে পারে, ওকে? তাহলে ক্যাটিনেশন ধর্ম বর্তমান, যে কারণে কার্বনের কার্বনের বহুরূপতা, ঠিক আছে, বহুরূপতা বা বিভিন্ন রূপভেদ দেখা যায়, বা বিভিন্ন রূপভেদ রূপভেদ দেখা যায়। ওকে, তাহলে আমরা কি লিখলাম, চোদ্দ নম্বর শ্রেণীর মৌলগুলির মধ্যে কার্বনের ক্যাটিনেশন ধর্ম বর্তমান, যে কারণে কার্বনের বহুরূপতা বা বিভিন্ন রূপভেদ হচ্ছে এক্ষেত্রে দেখা যায়। ঠিক আছে, তো এটা আমাদের খেয়াল রাখতে হবে, কার্বনের মধ্যে হচ্ছে বেসিক্যালি এই ধরনের প্রপার্টি থাকে, একমাত্র কার্বনের মধ্যেই থাকে, যে কারণে দেখা যায়। এবং বহুরূপতা কি অ্যাকচুয়ালি বা হচ্ছে বিভিন্ন রূপভেদ কেন লিখলাম এখানে, কারণ বেসিক্যালি এখানে আমরা যেটা বললাম ক্যাটিনেশন ধর্ম, তার জন্য কি করে এটা বিভিন্ন ধরনের যৌগ গঠন করতে পারে, কখনো এটা কেলাস গঠন করতে পারে, কখনো এটা হচ্ছে লিকুইড গঠন করতে পারে। যেরকম একইভাবে কার্বন কি করে, কার্বন থেকে কয়লা উৎপন্ন হয়, আবার একইভাবে কার্বন থেকে গ্রাফাইট, আবার একইভাবে সেইখানেই কার্বন হচ্ছে কি করে হিরে গঠন করে। তাহলে এখানেও হিরেতেও কি চকচক করছে, সেটাও হচ্ছে কয়লা খনিতে পাওয়া যাচ্ছে। আবার একইভাবে কার্বন থেকে হচ্ছে গ্রাফাইট বা কয়লা, এগুলোও কিন্তু আমাদের কয়লা খনিতে পাওয়া যাচ্ছে। বোঝা গেল? তাহলে এগুলো কেন পসিবল, কারণ এখানে হচ্ছে কার্বনের হচ্ছে বহুরূপতা বা হচ্ছে কার্বনের ক্যাটিনেশন ধর্ম আছে, যে কারণে কার্বনের বহুরূপতা বা বিভিন্ন রূপভেদ হচ্ছে এখানে দেখা যায়। ঠিক আছে, তো স্টুডেন্ট I hope চোদ্দ নম্বর শ্রেণী বা কার্বন পরিবারের মৌলগুলো সম্বন্ধে তোমাদের হচ্ছে মোটামুটি হচ্ছে ক্লাস টেন এর বেসিসে যতটা জ্ঞান দরকার তোমরা পেয়ে গেছো। আশা করি পুরো ক্লাসটাও বুঝতে পেরেছো তোমরা, কোনো রকম প্রবলেম নেই। আর যদি কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও। আর যদি কোথাও প্রবলেম না থাকে, যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, because of তোমার শেয়ারটা হচ্ছে আমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট এবং তোমার বন্ধুদের জন্য যারা হচ্ছে এই ধরনের কন্টেন্ট খুঁজছে বাংলা মিডিয়ামের জন্য, তাদের জন্য অনেক বেশি ভ্যালুয়েবল হতে পারে। তো সেই জন্য অবশ্যই একটা শেয়ার করে দিও। ঠিক আছে, তো নাও স্টুডেন্ট আজকের ক্লাস আমরা এখানে শেষ করবো, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ক্লাসে।